আল্লাম্মা বেশ
মাশাল্লাহ মাশাল্লাহ। আবার বলো, ফিরছে বলো।
মাশাআল্লাহ। আল্লাহুম্মা বেশ
হ্যাঁ, ওরে শোনা, ওরে শোনা, গুড গার্ল, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
আপনার এই যে রাইতে 4 কেজি ওজনের ভোকা মাছ নিয়ে আসছে, এই যে একটু ভুনা করব, দুই ভাগ করব, একটা সকালবেলার জন্য একটা এখনকার জন্য। এই যে অনেক বড় মাছ, এই যে এই যে এই যে এই যে দুই ভাগ করে রান্না করি। ধুয়ে নিই, লবণ দিয়ে একটু ধুয়ে নিই ভালো করে। আপনার এই যে পেঁয়াজ গরম দিয়ে দিছি, আর সব মশলা গুলাই নিছি, ধনিয়া জিরা, ধনিয়া নাই ধনিয়া পাতা দিব আপনার, জিরা বাটা, লবণ, হলুদ, জিরা বাটা, এই যে কাঁচামরিচ বাটা। এই কটা আপনার এক্সট্রা করে বসাই দিই সকালের জন্যে। এই যে মশলা কষানো শেষ, মাছ দিয়ে দিই, বিসমিল্লাহ। ধনিয়া পাতা, তরকারি হয়ে গেছে। আর একটু এই যে টমেটো ভর্তা করবো, এই যে। আর সকালে সবজিটা দেখাই, এই যে আদা জাল দিয়ে রাখছি আধা, আর টমেটো দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে একটু সিদ্ধ করে নিই, পুরা পুরা করবো একদম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে রান্না বান্না করতেছি, একটু চা বসাইছি, এই যে একটু পেঁয়াজ পাতা দিয়ে ডাল রান্না করছি, এই যে চা বসাইছি। সকালে অনেক কাজ করছি, রুম টুম সাফা শেষ। কালকে এই যে তরকারিটা জাল দিয়ে নিলাম, এই যে আঠা আঠা ঝোল করছি, এক ডাল রান্না করছি, একটু চা খাই, ডিম সিদ্ধ করছি।
কি খাও চা? হয়নি? ফিনিশ করো, ফিনিশ ফিনিশ। বলো সব, বলো। কি দোয়া জানি? ফিরছে বলো। বলো মা, বলো। এ গুদগাল, আল্লাহুম্মা বলো না, গুদগাল। হ্যাঁ, কি করে? না, মা, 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 আম্মা।
মা, পানি।
পানি লাগবো না। কি করো মা?
এটা কাজ করি।
ও সোনা, আমার সোনা কি কাজ করে মা? এত কাজ করে নাকি? ও সোনা মা, সোনা মা, কই গেলা? বিডিলি করবো না?
কেন বিক্রি করবে না? তুমি যাও, আমি কাজ করি, তুমি তো কষ্ট হয়।
আমার কষ্ট হয় দিকে আমি কাজ করতে হয় নাকি মা? ও মা, আমার সোনা কি বলতেছে রে?
আজকে তো ওই বাবা আর কষ্ট করবে না।
হ্যাঁ, আর কষ্ট করবো না।
যখন থেকে ভিতরে বন্ধ কর। বন্ধ কর।
ও সোনা রে, কি কয় আমার মা? আম্মা জানতেছি মা, আমি কমলা খাইতেছি।
আর উপরে থেকে।
এখানে ফালতেছো কেন? আল্লাহ, আম্মা কি করছো? এদিকে আসো। না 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 না, এগুলা কি করছো? এখানে আসো, এখানে আসো আম্মা। এই যে গুড়া শুকিয়ে দিছি, গুড়া করছিলাম। আও আও, আসো আসো, তাড়াতাড়ি আসো, এখানে আসো। সিলা সিলা সিলা।
আর
লবণ দিয়ে খাই।
কোনটা ছিলাম?
আচ্ছা।
এটা।
কমলাগুলো এত ভালো হয়েছে, তাই না মা? কি বানায় আম্মা? রুটি? আম্মা দুপুরে একটা রুটি বানাই, এই যে ভাজতেছি। কি বানাই আম্মা? রুটি। আপনি কাজ শিখে গেছেন? আমার দোয়াটা আবার বলো দেখি, আজকে রাতে বলছিলাম, বলো বলো বলো। সবাই কি শুনছে? আল্লাহুম্মা বিসমুকা হামদা ওয়া কুদ গাল। আলহামদুলিললাহ, আলহামদুলিললাহ মাম্মা।
মেয়ের জন্য যে টেবিল নিয়ে আসছি, রোদে বসে বসে খাবে। এই যে না মা, বেটো যাও, হাত দাও। হয়েছে মা, শোনো মা, হয়েছে হয়েছে, চলো চলো।
কয়টা রুটি বানিয়ে নাও। একটা আছে, দুই।
হয়েছে, হাত দাও, হাত দাও, হাত দাও, রুটি হয়েছে।
এটা দুই। হ্যাঁ, এটা দুই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।